হ্যালো এভরিওয়ান, তো আমি শ্বশুরবাড়ি আসার পর থেকে তোমাদের সাথে কোনো ব্লগ শেয়ার করা হয়নি। তো আমি শ্বশুরবাড়ি চলে এসেছি, আর আমার সাথে আমার বোনও এসেছে। ও দুদিন থাকবে, থেকে তারপর আবার বাড়ি চলে যাবে। যেহেতু ওর পড়া আছে, স্কুল আছে, আবার ওর পরীক্ষাও সামনে, তো ও বেশি দিন থাকতে পারবে না। আসলে আমিও কয়েকদিনই থাকবো। তো আমার শ্বশুরবাড়িতে কিছু একটা নিয়ম আছে, যার জন্য আমি এসেছি। আর তাছাড়াও আমার কাকা শ্বশুরের বাড়ি কালী পুজো আছে, তারপর আমার দেওরের আশীর্বাদ আছে, সেসবের জন্য এসেছি। তো দেখো আমাদের ঘরে যেহেতু কাজ চলছে, মানে রং রং হবে আর কি, তার জন্য আমরা মায়ের ঘরেই এসে উঠেছি। অনু এখন খেয়ে নেবে, লুচি আর ছোলার ডাল হয়েছে। তো এই হচ্ছে আমাদের ঘরের পরিস্থিতি। আসলে আর এটা হচ্ছে আমার ঘর, এখনও কিছু কমপ্লিট হয়নি, সব এলোমেলো হয়ে আছে চারিদিকে।
দেখো গাইজ,
তো বোন দেখো আজকে বাড়ি চলে যাবে, মনটা খুব খারাপ লাগছে।
না সিরিয়াসলি আমি ভিডিওই করছি। তো দেখো দিয়া এখন চলে যাচ্ছে, দিয়া কান্নাকাটি করছে, কিন্তু বুঝতে পারছে না যে কিনা আমি আর দুদিন পরেই যাচ্ছি। তাই তো দিয়া, দিয়ার খুব মনটা খারাপ আছে গাইজ, দিয়ার খুব মনটা খারাপ, কেননা দিয়া এখন বাড়ি যাচ্ছে তানকে থুয়ে। তান বেটা কি করছে?
দেখো আমার বর কত রকমের মাছ নিয়ে এসছে, ইলিশ মাছ, ওইটা কী মাছ, শোল মাছ মতন কিছু একটা হবে, শোল মাছ। আবার এখানে রুই মাছও আছে। আসলে না এখানটায় রাত্রিবেলা হাট হয়, তাই আমাদের ওদের অফিস থাকে, মাছ এনে রাখে, পরে যেহেতু ভোরবেলা ওদেরকে রান্না করে দিতে হয়।
একবার অনেক এর জন্য বেশি করে আর কি মাছ নিয়ে আসে।
আমি এখানে তানকে নিয়ে বসে আছি, তান আর আমি বসে বসে ওর ঠাম্মি আর বাবার রান্না বান্না দেখছি।
হ্যালো গাইজ,
ভাই, বাবা রান্না দেখিস? হ্যাঁ, বাবা রান্না।
না বাবা, না।
তানু তানু ভিডিও করছি, তানু ভিডিও করছি।
হাততালি,
তানু, তানু, ঘুমো ঘুমো, উঠে পড়েছিস তুই? উঠে পড়েছিস? উঠে পড়েছ? ঘুমোবে না? হ্যাঁ, কি কি হলো, কি হলো?
কিরে তান, এই যে তানু, তাকাও তাকাও, এই যে আমার দিকে তাকাও। বলে বলে এখন কটা বাজে বা? কটা বাজে এখন? এখন বাজে রাত্রি 12:45। হ্যাঁ, তুমি কি করছো? তুমি এখনো ঘুমোওনি? হ্যাঁ, কি কি কি? আর তানু কি? ঘুমো ঘুমো, সারাদিন না ঘুমানোর ফল।
তো কাল যেহেতু আমাদের বাড়ি কালী পুজো, মানে আমার কাকা শ্বশুরের ঘরে কালী পুজো, আর আমাদের ঘরেও লোকজন আসবে। আর মিস্ত্রি যেহেতু অল্প একটু কাজ বাকি রেখে গেছে, তো আমার বর আর আমার দেওর মিলে কমপ্লিট করছে। তো দেখো ঘরটা কমপ্লিট হওয়ার পর ঠিক এরকম লাগছে। আর আজকে না আমাদের একটা ড্রেসিং টেবিলও আসবে। আর দেখো আমি এখন পুরো রেডি হয়ে গেছি, এখন আমি যাচ্ছি কাকাদের ঘরে। তো ওখানে পুজো শুরু হয়ে গেছে।
দেখো আমরা চলে এসেছি, তানু একটুও বসতে দিল না আমায়।
তানুকে এখন ঠাম্মির ঘরে নিয়ে গিয়ে ঘুম পাড়িয়ে দাও, ঠিক আছে তানু? তুমি একটুও বসতে দিলে না আমায়। কি হলো, ঘুম পাচ্ছে?
তোমাদের যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে তো like, comment, share and subscribe করো চ্যানেলটাকে। তা আজকের মতন টাটা।